আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইসরায়েলি সেনা ঘাঁটিতে ফিলিস্তিনি যুবকদের অনুপ্রবেশে আশ্রয় কেন্দ্র ছেড়ে পালাচ্ছে ইসরায়েলি সেনারা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি সেনা ঘাঁটিতে ফিলিস্তিন যুবকদের অনুপ্রবেশে ভয় আশ্রয় কেন্দ্রের সেনারা। আরো জানিয়ে দিব ন্যাটোর দরজায় চীনের ভয়ঙ্কর মারণাস্ত্র। ইরানে হামলা চালালে এবার মহাযুদ্ধ শুরু, আতঙ্কে ইসরায়েল। পাকিস্তান সরকারের হুঁশিয়ারি পিপিপির। যুদ্ধের মাঠে কতটা ভয়ঙ্কর হবে চীনের ষষ্ঠ প্রজন্মের রহস্যময় যুদ্ধ বিমান। এবার 34 বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। সাদা পোশাকে ডিবি কাউকে গ্রেপ্তার করতে পারবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা, দেখাতে হবে পরিচয়পত্র। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েল ও মার্কিনদের গোপন ষড়যন্ত্র ফাঁস, মধ্যপ্রাচ্যে মুসলিম দেশগুলোকে করবে খণ্ড খণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি সেনাঘাঁটিতে ফিলিস্তিন যুবকদের অনুপ্রবেশ, ভয়কক্ষে আশ্রয় সেনাদের। ইহুদিবাদী ইসরায়েলি মিডিয়া অধিকৃত জেরুজালেম আল কুদসে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ফিলিস্তিনি যুবকদের অনুপ্রবেশের খবর দিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল রেডিওর খবর দিয়েছে যে দখলকৃত জেরুজালেম আল কুদসের ইসরায়েলি সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ডো ব্যারাকে ঢুকে পড়া ৮ ফিলিস্তিন যুবকদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলমান রয়েছে। পার্সটুডের খবর অনুসারে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর চ্যানেল 1400 রিপোর্টার হিলেল বেটন ফিলিস্তিন যুবকদের এই অনুপ্রবেশের সম্পর্কে বলেছেন, ইসরায়েলি সেনারা ঘাঁটিতে অনুপ্রবেশকারী যুবকদের মোকাবেলা করার জন্য পরিবর্তে ঘাঁটির ভিতর লুকিয়েছিল। বেটন বলেন যে সামরিক কমান্ডারদের ব্যাখ্যা করা উচিত যে কেন ঘাঁটির বেশিরভাগ ইসরায়েলি সেনারা বাইরে গিয়ে ফিলিস্তিন যুবকদের মোকাবেলার পরিবর্তে কক্ষের ভিতরে লুকিয়েছিল। তিনি বলেন, এই ঘটনা আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা এবং এর মাধ্যমে এটা দেখা যায় যে সেই 7ই অক্টোবর এখনো এখানে বিরাজমান। 2023 সালে 7ই অক্টোবর ফিলিস্তিন প্রতিরোধকারী সংগঠনগুলো ফিলিস্তিনদের নিপীড়ন জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী অপরাধ এবং আগ্রাসনের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে অধিকৃত ফিলিস্তিন এলাকায় ইসরায়েলি সেনাদের উপর হামলা চালিয়ে আল আকসা ঝড় অভিযান শুরু হয়। সূত্র পার্স টুডে MBA।
ন্যাটোর দরজায় চীনের ভয়ঙ্কর মারণাস্ত্র। অস্ত্রের বাজারে নতুন খেলোয়াড়দের আবির্ভাব। যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ফ্রান্সের পাশাপাশি সেখানে এবার পা দিতে শুরু করেছে চীন। আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর নাকের ডোগায় অস্ত্র সরবরাহ করছে চীনের লাল ফৌজ। শুধু তাই নয়, তাদের দেওয়া হাতিয়ারের ভূয়সী প্রশংসা করেছে সেখানকার সরকার। ফলে অস্তিত্ব বেড়েছে ওয়াশিংটন সব পশ্চিমা বিশ্বের। দক্ষিণ ইউরোপে বলকান রাষ্ট্র সিরিয়া সর্ব বিশ্বযুদ্ধের সূচনায় নাম যার ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, 21 শতকে সেখানেই মোতায়েন হয়েছে চীন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পেশাকে নাম FK-1। এই হাতিয়ারটিকে নিয়েই বড় ঘোষণা করেছে বেলগ্রেড। বলা বাহুল্য, এর পরপরই আমেরিকা সহ পশ্চিমী বিশ্বের রক্তচাপ বাড়তে শুরু করেছে। বিদায়ী বছরে 30শে ডিসেম্বর সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জারি করা প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চীনের তৈরি FK-1 air defence সে দেশের আকাশকে ভালোভাবে সুরক্ষা প্রদান করেছে। এর সাহায্যে বিমান বাহিনীকে আরো শক্তিশালী এবং উন্নত করা চলমান রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানে হামলা চালালে এবার মহাযুদ্ধ শুরু হবে। ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানে ফের হামলা চালালে কি পরিণত হতে পারে তা সতর্ক করেছেন আব্বাস। খবর ইরান ইন্টারন্যাশনালের। সিসিটিভিতে আব্বাস বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলার ব্যাপারে ইরান পুরোপুরি প্রস্তুত রয়েছে। আব্বাস গত ডিসেম্বর এই সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু গত শনিবার এটি প্রকাশিত হয়েছে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমি আশা করি ইসরায়েল এমন বিপ্লব পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে। এমন পদক্ষেপ নিলে পুরো মাত্রায় যুদ্ধ শুরু হবে। এদিকে গত 3 জানুয়ারি ওয়াশিংটন টাইমসে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের পরমাণু স্থাপনায় হামলা পরিকল্পনা করেছেন, শুধু পরিকল্পনায় প্রস্তুতি নিতে শুরু করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান পরমাণু অস্ত্র ব্যবহার শুরু করলে যুক্তরাষ্ট্রের প্রতি কি হতে পারে মূলত তা নিয়েই প্রেসিডেন্ট বাইডেন প্রশাসন শীর্ষ কমান্ডারদের সঙ্গে বৈঠক করেছেন। হোয়াইট হাউস বলেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান প্রেসিডেন্ট বাইডেনকে বিভিন্ন পরিকল্পনার কথা জানালেও বৈঠকে খবর এখন পর্যন্ত ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার কোনো অনুমোদন দেওয়া হয়নি। তবে এরই মধ্যে ইরানের পরমাণু স্থাপনায় হামলা পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র বলে দাবি এক্সিওসের। সূত্র পার্স টুডে। পাকিস্তান সরকারকে হুঁশিয়ারি পিপিপির। কেন্দ্রে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN নেতৃত্বাধীন সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে জোটে থাকা পাকিস্তান পিপলস পার্টি। তাদের অভিযোগ, সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া পিপিকে আমলে নিচ্ছে না সরকার। এর ফলে পিপিপি যদি সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়, তাহলে সরকার ভেঙে পড়বে। পিপিপির মুখপাত্র সাজি মারবি এ বিষয়ে রোববার বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, সিদ্ধান্ত গ্রহণ প্রতিক্রিয়া অব্যাহতভাবে পিপিপি অবস্থান নিশ্চিত তার কেন্দ্রীয় সরকার। এই বিষয় গুরুত্বের বিষয় সম্ভব বহাল নয় PMLN। তিনি আরো বলেছেন, পাকিস্তান সমুদ্র বিষয়ক একটি সমুদ্র বন্দর বিষয়ক কর্তৃপক্ষের বিষয়ে পিপিপি এবং সিন্ধু সরকারকে অন্ধকার রেখেছে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নেতৃত্বাধীন সরকার। তিনি আরো বলেছেন, দীর্ঘদিন ধরে তারা কাউন্সিলের of common international CCI meeting ডাকার দাবি জানিয়ে আসছেন। যুদ্ধের মাঠে কতটা ভয়ঙ্কর হবে চীনের ষষ্ঠ প্রজন্মের রহস্যময় যুদ্ধ বিমান? 26শে ডিসেম্বর মাও সেতুংয়ের জন্মদিনে চীনের আকাশে দেখা গেছে উন্নত নকশার রহস্যময় একটি যুদ্ধ বিমান। প্রথমবারের মতো এই বিমান উড্ডয়নে ফুটে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে নানা আলোচনার ঝড় ওঠে। চীন এখনো বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি, তবে সামরিক কর্মকর্তাদের মৌন সম্মতি বিষয় ফুটে উঠেছে। চীনা বিশেষজ্ঞরা বিশ্বাস করেছেন এটি হবে প্রথম ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এটি সম্পূর্ণরূপে বিশ্বের সকল উন্নত মানের যুদ্ধ বিমানকে ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞদের ধারণা, এই নতুন যুদ্ধ বিমানটিতে যুগান্তরকারী বৈশিষ্ট্য থাকতে পারে। এটি আধুনিক যুদ্ধের দৃশ্যপট পাল্টে দিতে পারে, যদিও নাম কি হবে কি কিংবা কোন মডেলে তা এখনো জানা যায়নি। সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, এটি একটি স্পষ্ট বার্তা যে চীনে ষষ্ঠ প্রজন্মের বিমান তৈরি করা হচ্ছে। তারা এ নাম দিয়েছে Z-36। এসব বিমানে অনেক নতুন প্রাণঘাতী প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। বিশ্লেষকরা মনে করেছেন, ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেটটি হাইপারসনিক গতিতে ছুটতে পারে। এটি থাকতে পারে আরো বেশি স্টেলথ ক্ষমতা। দুটি বিমানই রাডার শনাক্তকরণ কমানোর জন্য ডিভাইস করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বিমান সাবেক পাইলট জন ওয়াটার্সের ভাষ্য, যুদ্ধবিমানটির পেছন দিকে কোনো পাখা নেই। এর ফলে সেটির রাডারের চোখ ফাঁকি দেওয়া বা স্পেন্স সক্ষমতা বাড়বে। নতুন যুদ্ধবিমানটিকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা বহনে সক্ষম। সূত্র ইন্ডিয়া টুডে। এবার 34 বন্দীকে মুক্তি দিতে সম্মত হামাস। যুদ্ধবিরতি আলোচনা 34 বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। তবে এ দাবি অস্বীকার করেছে ইসরায়েল। সোমবার 6 জানুয়ারি এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN news এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই গাজা জুড়ে ইসরায়েলি আগ্রাসন অব্যাহত রয়েছে। স্বাস্থ্য ব্যবস্থাকে পুরোপুরি ভেঙে দিতে হাসপাতালগুলো টার্গেট করে চালাচ্ছে হামলা ইসরায়েল বাহিনী। বেশ কয়েকবার ভেস্তে যাওয়ার পর হামাস ইসরায়েলের মধ্যে এবার যুদ্ধবিরতি আলোচনা অনেকটাই অগ্রগতি হয়েছে। স্থানীয় সময় রোববার বার্তা সংস্থা রয়টার্সকে গোষ্ঠী এক মুখপাত্র জানায়, এরই মধ্যে 34 বন্দী একটি লিস্টে ইসরায়েলকে দেওয়া হয়েছে।
সম্ভাব্য যুদ্ধবিরতির প্রথম ধাপে তাদের ইসরায়েলের কাছে হস্তান্তর করা হবে। এতে প্রাধান্য পাবে বয়োবৃদ্ধ নারীরা। যদিও বন্দীদের মধ্যেই কতজন জীবিত রয়েছে তা শনাক্ত করতে এক সপ্তাহ সময় চেয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। হামাসের এমন দাবি উড়িয়ে দিয়ে ইসরায়েল বলেন তাদের কাছে কোনো তালিকায় পৌঁছায়নি। এদিকে আলোচনা এবং পরিস্থিতিতেই সামনে গাজাবাসীর জন্য কি অপেক্ষা করছে তা নিয়ে আন্তর্জাতিক মহলে চলছে আলোচনা। এমনকি বাইডেন সরকারের কাছে ক্ষমতা চেয়ে আরো মাত্র 15 দিন। এ যুদ্ধ বিরতি কার্যকর হবে কিনা তা নিয়ে শঙ্কায় রয়েছে অনেকের মন। সূত্র ইন্ডিয়া টুডে। সাদা পোশাকে ডিবি কাউকে গ্রেপ্তার করতে পারবে না, স্বরাষ্ট্র উপদেষ্টার ঘোষণা। অভিযানের সময় পোশাক পরতে হবে, পরিচয়পত্র দেখাতে হবে। সাদা পোশাকে ডিবি কাউকে গ্রেপ্তার করতে পারবে না বলে স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সাদা পোশাকে ডিবি কাউকে গ্রেপ্তার করতে পারবে না। তিনি বলেছেন, অভিযানের সময় অবশ্যই নির্ধারিত পোশাক পরিধান করতে হবে, পরিচয়পত্র দেখাতে হবে, আইনের বাইরে কোনো কাজ করতে পারবেন না। আইনের বাইরে আমিও যদি কোনো আদেশ করি তা যেন সেটি ফলো না করেন। দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয় পরিদর্শন শেষে উপদেষ্টা এই কথা বলেছেন। তিনি বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে আরো উন্নত করা যায় সে বিষয়ে ডিবি কার্যালয়ে আলোচনা চলমান রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হওয়া আওয়ামী লীগের সরকারের সময় ডিবি কার্যালয়ে থাকা আয়নাঘর নিয়ে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী খুনসুটি করে বলেছেন, আয়নাঘর বলতে কিছু থাকবে না, এখানে ভাতের হোটেল বলেও কিছু থাকবে না। এমন ডিবিকে শুধু একটা অনুরোধ করব যে পুকুরটা আছে ডিবির সামনে, সেটি আয়নার মতো পরিষ্কার করে দেন। পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার। সব শেষে পুলিশের নিয়োগের ক্ষেত্রে কোনো দুর্নীতি ঘটনা ঘটেনি উল্লেখ করে জাহাঙ্গীর আলম বলেছেন, আমি যদি কোনো দুর্নীতি করি আপনারা গণমাধ্যম কর্মী প্রকাশ করে দেবেন, সত্যি ঘটনা প্রকাশিত হবে। সূত্র পার্স টুডে। মধ্যপ্রাচ্যে মুসলিম দেশগুলোকে খণ্ড বিখণ্ড করা ইসরায়েল মার্কিন ষড়যন্ত্র ফাঁস। ইরাকের সাবেক প্রধানমন্ত্রী এবং ইসলামী the party secretary general Nouri al Maliki পশ্চিম এশিয়ার মুসলিম দেশগুলোকে খণ্ড বিখণ্ড করা এবং ইরাকের বিরুদ্ধে ষড়যন্ত্রে ইসরায়েলের ঘৃণ্য পরিকল্পনার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন। প্রকৃতপক্ষে পশ্চিম এশিয়া অঞ্চল জটিল সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। গাজা লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের পর ইসরায়েলি মার্কিন পরিকল্পনা সিরিয়া আসাদ সরকারের পতন ঘটে এবং বিস্ময়কর সন্ত্রাসী সশস্ত্র বিদ্রোহী দল সিরিয়া দখল করে। পার্সটুডে জানায়, সিরিয়া দৃশ্যপটের পরিবর্তে এ অঞ্চলে দেশগুলো খুবই উদ্বিগ্ন উদ্বেগ এবং সবার মধ্যে সতর্কতা বেড়েছে। এই পরিস্থিতিতে নুরি আল মালিকি ইহুদিবাদী ইসরায়েলে আরো আগ্রাসন সীমানা পুনর্নির্ধারণ পরিকল্পনার কথা বলেছেন। তিনি বলেছেন, আশঙ্কা করা হচ্ছে এই অঞ্চলে ব্যাপারে শত্রুদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হলো প্রথম ধাপে মুসলিম দেশগুলোকে ভেঙে ছোট ছোট দেশে পরিণত করা এবং পরবর্তী ধাপে সরকারগুলো প্রকৃতির পরিবর্তন করা। এ ধরনের কৌশল বাস্তবায়নে ইহুদিবাদী ইসরায়েল উপকৃত হবে, কারণ একদিকে বৃহৎ মুসলিম দেশগুলো খণ্ড বিখণ্ড হয়ে ছোট ছোট দেশে পরিণত হবে, অন্যদিকে এই ছোট দেশগুলোকে ইচ্ছামতো ইসরায়েল পশ্চিমাদের পথে পরিচালনা করা যাবে। অর্থাৎ এই দেশগুলোকে এমনভাবে আপোষ বা নতজানু হয়ে চলতে বাধ্য করা যাবে, যেটি বর্তমান পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদের সদস্য দেশগুলোর মধ্যে অপকামী মনোভাব দেখা যাচ্ছে। এরই মধ্যে কিছু আরব দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে এবং তারা এখন আর ইসরায়েলের জন্য হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে না। এসব দেশে মার্কিন সামরিক ঘাঁটিও রয়েছে। বাগদাদের জুমার নামাজ ইমাম জোর দিয়ে বলেছেন, এই অঞ্চলে যা কিছু ঘটছে তা সুন্নি, শিয়া কিংবা কুর্দিদের সুবিধার জন্য নয়, বরং এটি একটি গভীর মার্কিন ষড়যন্ত্রের অংশ যা আমেরিকা এবং তার মিত্রদের স্বার্থ রক্ষা করবে। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েল মার্কিন ঘৃণ্য ষড়যন্ত্র বুঝতে হলে কয়েকটি বিষয় দিকে নজর দিতে হবে। এগুলোর মধ্যে একটি হলো এই অঞ্চলের সরকারগুলোর বিরুদ্ধে নতশামূলক নাশকতা কর্মকাণ্ড উস্কানি দেওয়া এবং আপোষকামিতার বিরোধী স্বাধীন গোষ্ঠীগুলোকে নির্মূল করা। আরেকটি বিষয় হলো ইরাকের অভ্যন্তরে বিভেদ সৃষ্টি করা এবং জনপ্রিয় গোষ্ঠীগুলো নিয়ন্ত্রণে আনা।